মানসম্পন্ন নিরাপদ খাদ্য ও আমিষের চাহিদা পূরণে নিরলস কাজ করে যাচ্ছে প্রগতি এগ্রো। প্রগতি এগ্রো পরিষ্কার পরিচ্ছন্ন ও খোলামেলা পরিবেশে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারের মাধ্যমে কোনো রকম হরমোনাল ইনজেকশন ছাড়াই হালাল উপায়ে আসন্ন কোরবানি 2025-কে সামনে রেখে গরুকে হৃষ্টপুষ্ট করে যাচ্ছেন। 9 ফেব্রুয়ারি 2025-এ আমাদের 6টি বলদ গরু হাত বদল হয়েছে প্রগতি অ্যাগ্রো ফার্মের কাছে। প্রগতি অ্যাগ্রো ফার্মের অবস্থান সাভার হেমায়েতপুরে। আপনার পছন্দের কোরবানির গরুটি এখনই প্রগতি অ্যাগ্রো ফার্মে ভিজিট করে বুকিং করে রাখতে পারবেন। গ্রাহকদের কথা চিন্তা করে প্রগতি অ্যাগ্রো তার খামারকে সাজিয়েছেন। প্রগতি অ্যাগ্রোতে পাবেন ছোট দেশাল ও মাঝারি সাইজ থেকে শুরু করে বড় সাইজের গরু, মহিষ ও আবাল। তাই আপনার পছন্দের কোরবানির গরুটি হোক প্রগতি অ্যাগ্রো ফার্মে।